অন্যান্য ট্রেনাররা তড়িঘড়ি পানিতে ঝাঁপিয়ে পড়ে, বাঁশি আর হাতুড়ি দিয়ে শব্দ করে মর্গানকে দূরে সরানোর চেষ্টা করছিল, কিন্তু সে যেন নিজের জগতে ঢুকে গেছে। কেউ কিছুই করতে পারছিল না। এক মিনিট, দুই মিনিট, তারপর এক দীর্ঘ নীরবতা। শেষ পর্যন্ত মর্গান নিজেই জেসিকাকে ছেড়ে দেয়। তাকে দ্রুত পানির বাইরে তোলা হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। দর্শকদের চোখের সামনে নায়িকা হারিয়ে যায় সমুদ্রের অন্ধকারে। শো বন্ধ হয়ে যায় অনির্দিষ্টকালের জন্য। সংবাদের সেদিন রাতেই শিরোনাম, প্রিয় ট্রেনারের মৃত্যুতে শো বিশ্ব স্তব্ধ। কে বলল এটা ছিল মর্গানের হঠাৎ আক্রমণ, কে বলল হয়তো জেসিকা কোনো ভুল করেছিল। আবার কেউ কেউ দাবি করল এতদিন বন্দি থাকার প্রতিশোধ নিয়েছে মর্গান। তারপরের দিনগুলোতে হাজার হাজার চিঠি আর ফুল জমা হয় জেসিকার কর্মস্থলে। একসময়ের গর্জনময় ইরিনা তখন পরিণত হয় নীরব স্মৃতিস্তম্ভে। মর্গানকে সরিয়ে নেওয়া যাওয়া হয় অজ্ঞাত স্থানে, আর জেসিকার নামে তৈরি হয় একটি ফাউন্ডেশন, যা বন্দি সামুদ্রিক প্রাণীদের মুক্তির জন্য কাজ করে।